হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন।
উপরটা পোস্ট করে দেখায় না
এখন আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটা আসলে একটা বকনা গরু। তো এটার আসলে এখন যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে আপনার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। তো রক্তে যখন আপনার ক্যালসিয়াম এবং ফসফরাসের অভাব দেখা দেয়, তখন কিন্তু আপনার গাভী কিংবা বিশেষ গাভী ও বকনা গরুর ক্ষেত্রে এই রোগটা বেশি হয়। তো হালকা গরম পানিতে কিন্তু আপনি ক্যালসিয়াম সমৃদ্ধ যে ইঞ্জেকশন দেখতে পাচ্ছেন, এটা আমি একটু গরম পানিতে রেখে ওষুধটা গরম করে নিলাম। তো তারপর কিন্তু আপনার জগুলার যে ওয়েন আছে, তো জগুলার ভেনে কিন্তু আপনার এই ক্যালসিয়াম সমৃদ্ধ যে ওষুধটা এটা প্রয়োগ করতে হবে। তো এটা চামড়ার নিচে প্রয়োগ করা যায়, তবে সবথেকে বেস্ট উপায় হচ্ছে আপনার জগুলার when বা গরুর গলার যে শিরাটা আছে সেখানে প্রয়োগ করা। তো চামড়ার নিচে প্রয়োগ করলে আপনি সর্বোচ্চ 20 থেকে 30 ml প্রয়োগ করতে পারবেন। তো আমার এখানে কিন্তু 100 ml উপরে আপনার ক্যালসিয়াম সাপোর্ট দিতে হবে। তো এই ক্ষেত্রে আমি জগুলার ভেনে দিলাম। তো চামড়ার নিচে দিলে যে জিনিসটা সেটা একটু জ্বালাপোড়া করে, তো সেটা দিলে কোনো সমস্যা নাই, ইজিলি আপনার হয়ে যায়। তো এর পাশাপাশি কিন্তু আমি এই ক্যালের পাশাপাশি আপনার অ্যামাইনো অ্যাসিড যে প্রোডাক্টটা আছে সেটা দেওয়ার চেষ্টা করব। আপনার মিনারেল, ভিটামিন এবং অ্যামাইনো অ্যাসিড এই তিনটা কম্বাইন্ড যে মেডিসিনটা আছে সেটা দেওয়ার চেষ্টা করব। তো তারপর কিন্তু আপনার এই ক্যালটা যে ক্যালসিয়াম সমৃদ্ধ ওষুধটা আছে, 28% ক্যালসিয়াম সমৃদ্ধ একটা ওষুধ, এটা আমি সম্পূর্ণটা 100 মিলি এই স্যালাইনের মধ্যে বা যে স্যালাইন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার গ্লুকোলিন 25 পপুলার কোম্পানির একটি প্রোডাক্ট। এখানে 500 মিলি নিয়েছি আমি, যদিও গাভীটার বা বকনাটার ওজন আছে সর্বোচ্চ 70 থেকে 75 কেজি। তো এক্ষেত্রে কিন্তু আমার 80 মিলি দেওয়াই একটু বেস্ট ছিল, সেক্ষেত্রে কিন্তু আমি 100 মিলি দিয়ে দিয়েছি, তো এটা সমস্যা না। তো এর পাশাপাশি কিন্তু আমি অ্যামাইনো অ্যাসিড আপনার 30 ml দেওয়ার চেষ্টা করব। তো তার পাশাপাশি আপনাকে যে কাজটা ভালোভাবে করতে হবে সেটা হচ্ছে আপনার গাভীকে বা বকনাকে পর্যাপ্ত পুষ্টিকর খাবার সাপোর্ট দিতে হবে এবং কাঁচা ঘাস যদি পারেন সেটা অবশ্যই দিতে হবে। তো পুষ্টিকর খাবার দিলে কিন্তু আপনার গরুটা অতি দ্রুত সুস্থ হয়ে যাবে।
উপরতে কেটে।
তো এই গরুকে আমি শুনছিলাম যে দীর্ঘদিন যাবৎ কোনো কৃমিনাশক বা ভিটামিন মিনারেল ইত্যাদি কিছুই করা হয়নি, যার কারণে কিন্তু এই গরুটার আজকে এই অবস্থা। তো পাশাপাশি যদি পুষ্টিকর খাবার দিয়ে রাখতো তাহলে কিন্তু আজকে এই সমস্যা হতো না। তো ওভারঅলি আপনাকে 100 মিলি ক্যালসিয়াম এবং ফসফরাস এটা আপনাকে দিতে হবে। পাশাপাশি আপনার অ্যামাইনো অ্যাসিড ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ যে প্রোডাক্টটা সেটা আপনাকে দিতে হবে। তো আমি টেকনো কোম্পানির টিডি গ্রোথ প্রোডাক্টটা নিয়েছি। তো এটা আমি এখন এটা এর মধ্যেই আপনার আইভি করবো 30 ml। তো এটা দিয়ে আপনারা যদি এমনভাবে করতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই চিকিৎসা হবে। তো আমি চিকিৎসা যেভাবে করেছি সেটা আপনার দেখাবো এবং চিকিৎসা পরবর্তী আপনার গাভীটার কী অবস্থা সেটা আপনাদের দেখাবো। তো ওভারঅল কিন্তু 30 মিলির কথা আমি এখানে প্রায় 40 মিলি দিয়ে দেবো অ্যামাইনো। তো গাভীটা কিন্তু আপনার স্যালাইন চলাকালীনই খুবই স্বস্তি বোধ করতেছিল, যার কারণে আমি বুঝতেছিলাম
মোটা মুরগি
খাতে পারে
কিন্তু আসলে এর রেজাল্টটা আসবে।
ওই জন্যই ঘাস নিয়ে এসে সাইডে।
ফলের সাথে ঘাস দিয়েন না, ঘাস দিয়েন না, পায়খানা না,
হ্যাঁ, ও
তো ওভারঅল কিন্তু আমার স্যালাইনটা প্রায় শেষের
বুঝতে পারছেন?
আরে খাটও কি আসবেন না?
পথে।
খাটে চলে আসবেন,
আপনার ক্যালসিয়াম সমৃদ্ধ ওষুধ দিতে গেলে আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আপনার গাভী কোনোভাবে যেন আপনার শ্বাসকষ্ট বা আপনার এই ধরনের কোনো
কষ্ট করেন।
ওইটাই দেখেন, ওই কইলো আমার তো গা ঘেমে যাচ্ছিল ভয়তে, কি আল্লাহ
যদি আপনার অনেক সময় তার শরীরে তার টেম্পারেচার বেড়ে যায়, তাহলে কিন্তু আপনার স্যালাইন দেওয়া থেকে বা ক্যালসিয়াম দেওয়া থেকে বিরত রাখতে হবে। তো অনেক সময় দেখা যায় যে গরু স্যালাইন নিতে পারতেছে না শরীরে, তখন বোঝা যায় যে আপনার গরু হাঁপানি হয়, তখন কিন্তু আপনাকে স্যালাইনটা বন্ধ করতে হবে তাৎক্ষণিক।
সাহাড়ে বাড়িতে ধরো না, ধরো থাক,
তো একটু রেস্ট নিয়ে গরুর তাপ কমিয়ে, গরুর শরীরের তাপমাত্রা কমিয়ে তারপর কিন্তু আপনাকে স্যালাইন দেওয়া শুরু করতে হবে।
ওর একটু দিয়ে আইডিয়া মাথাতে ওই মনির একটু দিয়ে আইডিয়া না।
তো ওভারঅল কিন্তু আমি এখানে আরও 10 ml, মোট 40 ml আপনার অ্যামাইনো অ্যাসিড দিয়ে দিয়েছি।
রাস্তায় উঠলো।
তো চিকিৎসা পরবর্তী যে আপনার ভিডিওটা সেটা আপনার এই ভিডিওর সাথে আমি অ্যাড করে দিচ্ছি এখনই।
হুম, ছিল।
তো স্যালাইন কিন্তু প্রায় শেষের পথে।
ওই বাড়ি থাকলে তো দেখছি যে সমস্যায় পড়ে যেতাম আমি,
তোরা কি এরম একটা না?
জীবনে সম্ভব নয়।
তো আমার আইভি ক্যালসিয়াম এবং অ্যামাইনো অ্যাসিড করা শেষ প্রায়। এখন গরুর কি দেখি শারীরিক অবস্থা সেটা আপনাদের এখন দেখাবো। তো দেখতে পাচ্ছেন গরু কিন্তু স্যালাইন দেওয়ার পরে একদমই সুস্থ এবং
নিয়ম কই দেবা না, না ওইটি কই দেবেন?
হতে পারবেন।
এক চান্সেই উঠে হেঁটে বেড়াচ্ছে। তো গরু কিন্তু এখন আপনার খাবার খাবে, সব কোনো সমস্যা না। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং এই পর্যন্তই।